ছোট বাড়ির ক্ষেত্রে হাত বাঁধা ছিল, ছোট বাড়ির প্ল্যান ক্যালকাটা কর্পোরেশন দিতে পারছিল না। আমাদের যে Kolkata amendment of Kolkata Corporation building rules, সেই বিল্ডিং রুলসটা অ্যামেন্ড হলো, হয়ে সেখানে ইডাব্লিউএস অ্যান্ড এলআইজির ক্ষেত্রে আমরা নিশ্চিতভাবে করব এবং আমাদের ছোট মানে হাফ হাফ ছটাক পর্যন্ত জায়গা, মানে হাফ কাটা অবধি জায়গা বা তার থেকেও ছোট জায়গা হলে সেখানে আমরা প্ল্যান স্যাংশন দেবো। কিন্তু যেহেতু ছাদটার একটা মিউনিসিপ্যাল রুলসের বড় অসুবিধা, সেই ছোট ফ্ল্যাটের ক্ষেত্রে ছাদটা আমাদের কম হবে যাতে একটা বাড়ির সাথে একটা বাড়ি লেগে না যায়। কিন্তু সেটা যারা বিল্ডিং স্যাংশন করবেন দেখে ছাদটার পরিমাণটাও কম করে ছোট বাড়িগুলো যাতে যারা স্মল পট হোল্ডার্স তারা যাতে ছোট বাড়ি করতে পারে, যাতে কোনোখানে ইলিগাল বাড়ির দরকার ইলিগাল দরকার না হয়, যাতে টাইম টাইমলি মিউটেশন হয়, টাইমলি কনভার্সন হয় যেগুলো অ্যাডেড এলাকায় রয়েছে, এইগুলোর দিয়ে আজকে একটা বিল্ডিং রুলস পাস হয়েছে, যেখানে ছোট বাড়ির ক্ষেত্রে সেটা ইমিডিয়েটলি পনেরো দিনের মধ্যে সেই স্যাংশন ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে দিতেই হবে।